فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أظلم ممن منع مساجد الله أن يذكر فيها اسمه وسعى في خرابها أولئك ما كان لهم أن يدخلوها إلا خائفين. لهم في الدنيا خزي ولهم في الآخرة عذاب عظيم. ولله المشرق والمغرب فأينما تولوا فثم وجه الله إن الله واسع عليم. وقالوا اتخذ الله ولدا سبحانه بل له ما في السماوات والأرض كل له قانتون. بديع السماوات والأرض وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون. صدق الله مولانا العلي العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি আর দয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে ঈদের এই ব্যস্ততার মধ্যেও আমাদের নিয়মিত তাফসীরের মজলিসে বসার তৌফিক দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা আমাদের ধারাবাহিক তাফসীরের সূরাতুল বাকারা এর একশত চোদ্দ, পনেরো, ষোলো এবং সতেরো নম্বর এই চারটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এর ভিতরে একশত চোদ্দ নম্বর আয়াতে কারিমার আলোচনা গত সপ্তাহে শুরু হয়েছিল, শেষ করা যায়নি, এই কারণে আজকে আবার তেলাওয়াত করেছি। একশত চোদ্দ চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। এতটুকু অংশের তরজমা এবং কিছুটা ব্যাখ্যা আমরা শুনেছিলাম গত সপ্তাহে। এখানে আল্লাহ বলছেন, যার অর্থ হচ্ছে এমন, ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে আল্লাহর ঘর মসজিদের মধ্যে আল্লাহ পাকের নামের জিকির করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে এবং তার ঘরকে বিরান করার চেষ্টা করে। ওই ব্যক্তির চেয়ে বড় জালেম কে যে মাসাজিদ আল্লাহ, আল্লাহর মসজিদগুলোর ভিতরে আল্লাহ পাকের নাম স্মরণ করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে এবং মসজিদগুলোকে বিরান বা উজাড় করে দেওয়ার চেষ্টা করতে থাকে।
তো যদিও এই আয়াতে কারিমা নির্ধারিত দুই একটি ঘটনাকে কেন্দ্র করে নাজিল হওয়া, কিন্তু এটা আমাদের আগে জানা আছে, শুনেছি যে একটা বিশেষ পরিপ্রেক্ষিতে আয়াত নাজিল হলেও ওই নাজিল হওয়া আয়াতের বিধানটা কিয়ামত পর্যন্ত সকল ক্ষেত্রে প্রযোজ্য হয়। সুতরাং ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়ার বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গে থাকা প্রায় দেড় হাজার সাহাবায়ে কেরামকে উমরা করতে বাধা দিয়েছিল মক্কার বেঈমান কাফেরেরা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহ পাক বলেছিলেন, তাদের চেয়ে বড় জালেম আর কে হতে পারে? এর মানে হচ্ছে এরাই সবচেয়ে বড় জালেম, যারা আল্লাহর ঘর মসজিদে আল্লাহর নাম স্মরণকারী জিকিরকারীদেরকে বাধা দিয়ে থাকে। তো এখানে মুফাসসিরিনে কেরাম এটাও বলেছেন যে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যারা যেখানে যেখানেই যারা আল্লাহর ঘর মসজিদে বাধার সৃষ্টি করবে, সেটার একটা সুরত হচ্ছে এটা, সরাসরি কোনো নামাজ আদায়কারী, সরাসরি কোনো জিকিরকারী, তেলাওয়াতকারীকে মসজিদে যেতে বাধা দেওয়া। যেমন মক্কার কাফেররা ষষ্ঠ হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরতে সাহাবায়ে কেরামকে বাধা দিয়েছিল। সুতরাং এরা সবচেয়ে বড় জালেম নবীজি এবং সাহাবীদেরকে বাধা দেওয়ার কারণে। ঠিক অনুরূপভাবে এরকম বাধা সৃষ্টি করা যায় অন্য আরও কিছু সুরত আছে। যেমন একটা হচ্ছে মসজিদের আশেপাশে এত হট্টগোল করা, এত হৈহুল্লোড় করা যে আল্লাহ পাকের নামের যারা জিকির করবে, যারা নামাজ পড়বে, তেলাওয়াত করবে। আমরা গত সপ্তাহে বলেছি জিকির শুধুমাত্র আল্লাহ আল্লাহ জপা এটা না, এটা এক প্রকার জিকির। বাকি যত রকমের ইবাদত বন্দেগী করা হয় সবগুলোই আল্লাহ পাকের জিকির। এই জন্য কুরআনে কারিমে আছে ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজকে আল্লাহ বলছেন যে সবচেয়ে বড় জিকির। নামাজ যখন আদায় করে মানুষ, এই নামাজ আদায় করা এটা আল্লাহ পাকের জিকির। জিকির মানে হলো স্মরণ করা। তো আল্লাহকে স্মরণ করে আল্লাহর যে সম্মান, আল্লাহর যে প্রাপ্য আছে মর্যাদা, ওটাকে স্মরণ করে যে যেভাবে আল্লাহকে স্মরণ করে ওটাই জিকির হয়ে থাকে। এখন যে কোনো ইবাদত করার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, যেমন গতকালকে সন্ধ্যার পর আমরা এখানে বসা ছিলাম, তো এখানে এত জোরে জোরে পটকা ফোটানো হয়েছে, এখানে ছোট বাচ্চাও ছিল, তারা এক একবার ভয়ে কাইপা উঠছে। তো এই কাজের মাধ্যমে যদি কোনো ব্যক্তি মসজিদে নামাজ পড়ে, তেলাওয়াত করে, জিকির করে, তাহলে তার কিন্তু অসুবিধা হয়। এই আয়াতে কারিমার ভিত্তিতে মুফাসসিরিনে কেরাম বলেছেন, যারা এই অবস্থাটা বাহিরে তৈরি করে, অথবা বিয়ে শাদী হচ্ছে জোরে গান বাজানো হইতেছে, এরকম হয় না, মসজিদের আশেপাশে বিয়ে হচ্ছে জোরে গান বাজতেছে, অথবা এমন কোনো কিছু হইতেছে, তো এরাও হবে আল্লাহ পাকের ঘোষণায় সবচেয়ে বড় জালেম। অনুরূপভাবে মসজিদের ভিতরেও এটা হতে পারে। মসজিদের ভিতরে একজন নামাজ আদায় করেন, আরেকজনে জিকির করেন অথবা একজনে তেলাওয়াত করেন, আর কিছু ভাই এমন থাকে যারা জোরে জোরে গল্প করতে থাকে। এখন তাদের গল্পের কারণে, তাদের আওয়াজের কারণে, শোরগোলের কারণে যদি নামাজ আদায়কারী ব্যক্তির নামাজ আদায়ে অসুবিধা হয়, তেলাওয়াতকারী ব্যক্তির তেলাওয়াতে অসুবিধা হয়, তাহলে এই আয়াতের ঘোষণা অনুযায়ী এরাও হবে সবচেয়ে বড় জালেম। অনুরূপভাবে এটা তো হলো কথাবার্তা বলার মধ্য দিয়ে জালেম। মুফাসসিরিনে কেরাম এটাও বলেছেন, ধরেন যে একজন ব্যক্তি নামাজ পড়তেছে আর একজন তেলাওয়াত করতেছে, কিন্তু তেলাওয়াতকারী এত জোরে তেলাওয়াত করতেছে যে নামাজ আদায়কারীর নামাজ পড়তে গিয়ে অসুবিধা হচ্ছে। অথবা একজন জিকির করতেছেন জোরে, এত জোরে জিকির করেন যে আরেকজন নামাজ আদায়কারীর নামাজে অসুবিধা হয়, অথবা তেলাওয়াতকারীর তেলাওয়াতে অসুবিধা হইতেছে। তাহলে এই জিকিরকারী যে তার জিকিরের মাধ্যমে অন্য জিকিরকারী মানে তেলাওয়াতকারী নামাজকে বাধা দিচ্ছে, এই ব্যক্তিও কিন্তু জিকির করার মধ্য দিয়েও সবচেয়ে বড় জালেম বলে গণ্য হবে। এই জন্য খুব হিসাব নিকাশ করে চলতে হয়। মসজিদে এরকমভাবে ইবাদত করা যাবে না যে আমার ইবাদতের কারণে আরেক ব্যক্তির ইবাদতে বিঘ্ন সৃষ্টি হয়। এগুলো আমার কথা না, মুফাসসিরিনে কেরাম তারা তাফসীরের আলোকে, হাদিসের আলোকে তাফসীরের কিতাবে উল্লেখ করেছেন। সুতরাং এক ইবাদতকারী কোনোভাবেই তার ইবাদতের মাধ্যমে অন্য কোনো ইবাদতকারীর বিঘ্নতা সৃষ্টি করতে পারবে না। যারা এমনটা করবে তারাই হবে আল্লাহ পাকের ঘোষণায় সবচেয়ে বড় জালেম। যদিও এখানে বাইতুল্লাহ শরীফের কথা বলা ছিল, কিন্তু মুফাসসিরিনে কেরাম বলেছেন মাসাজিদ আল্লাহ বলার কারণে সরাসরি বাইতুল্লাহ না বলে মাসাজিদ আল্লাহ বলছেন। এর মানে হচ্ছে পৃথিবীর সকল মসজিদের ক্ষেত্রে এই বিধানগুলো প্রযোজ্য হবে। সুতরাং মসজিদে আমাকে এমনভাবে চলতে হবে যাতে করে অন্তত আমার দ্বারা অন্য কোনো মুসল্লির নামাজ, তেলাওয়াত, জিকির অথবা কোনো ইবাদতের মধ্যে কোনো রকমের বাধা তৈরি না হয়। আল্লাহর পরে বলছেন যে উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন, বরং এদের তো এই মসজিদগুলোর ভিতরে প্রবেশ করার ক্ষেত্রে যেটা করণীয় সেটা হচ্ছে খাইফিন, তারা অতি অবশ্যই ভীত সন্ত্রস্ত অবস্থায় মসজিদগুলোর ভিতরে প্রবেশ করবে। আদব আখলাকের একটা ব্যাপার আছে, আল্লাহ পাকের ঘরে ঢুকতেছে, একজন মন্ত্রীর বাড়িতে গেলে অথবা প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীর বাড়িতে গেলেই তো কত রকমের আদব কায়দা রক্ষা করা হয়। একটু জোরে কথা বলা হয় না, হই হুল্লোড় করা হয় না, দৌড়াদৌড়ি করা হয় না, কোথায় যাওয়া হইতেছে চিন্তা করছো ব্যাপারটা, তুমি কার বাড়িতে আসছো, এখানে এসে এত জোরে কথা বলো, সাহস কত তোমার। তো একজন সাধারণ মন্ত্রী বা একটা ছোট্ট রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রীর বাড়িতে গেলে যদি মানুষ একটু আদব আখলাকের সঙ্গে যায়, জোরে কথা না বলে, শোরগোল না করে, হট্টগোল না করে, তাহলে আল্লাহ পাকের ঘর, আল্লাহ পাকের মসজিদে একজন ব্যক্তি কিভাবে বেপরোয়াভাবে ঢুকে পড়বে, বেপরোয়াভাবে যে কোনো কাজকর্ম করতে থাকবে, যে কোনো আচরণ করতে থাকবে। আল্লাহ বলছেন যে তাদের জন্যে এই জাতীয় মসজিদে প্রবেশ করার সুযোগ নেই ইল্লা খাইফিনা, তবে অতি ভীত সন্ত্রস্ত অবস্থায়। এই জন্য আল্লাহ পাকের ঘরে ঢুকতে গেলেও প্রত্যেকটা মুমিন মুসলমানকে মসজিদে আসতে হবে আদব শিষ্টাচারকে বজায় রেখে, ভদ্রতাকে বজায় রেখে, মসজিদের গাম্ভীর্যকে ধরে রেখে। এটা কোনো খেলার মাঠ না, খেলার ময়দান না, এটা কোনো ক্লাব ঘর না, এটা কোনো গল্পগুজবের আসরের স্থানও না। মনে রাখতে হবে এটা আল্লাহ পাকের ঘর মসজিদ, এটার যথেষ্ট পরিমাণে আদব এবং শিষ্টাচার রয়ে গেছে। এই জন্যে মসজিদে ঢুকতে গেলে কোন পা দিয়া ঢুকা হবে তার কিন্তু একটা সুন্দর তরিকা আছে। মসজিদে ঢুকতে গেলে সাধারণ কোনো একটা ঘরে প্রবেশ করার মতো না, বরং এই ঘরে ঢোকার দোয়া দুরুদ আছে, ওই দোয়া দুরুদ পড়তে পড়তে তারপরে ঢুকতে হয়। মসজিদে ঢোকার পরে কোথায় কি করা হবে না করা হবে তার জন্য মাসায়েল আছে। মসজিদ থেকে বের হওয়ার সময় আবার কোন পা দিয়ে বের হবে, কি দোয়া পরে বের হবে, কোন নিয়তে বের হবে, এইগুলোর কিন্তু আদব কায়দা আছে। মসজিদে প্রবেশ করতে গিয়ে যদি পরে কোনো বর্তিতে খানা পিনার প্রয়োজন হয় বা টুকটাক যদি কথাবার্তার প্রয়োজন হয়, সেখানে অতি অবশ্যই এতেকাফের নিয়ত থাকতে হবে। এখন মসজিদে ঢোকার সময় এমনিতেই একটা সুন্নাহ হচ্ছে এতেকাফের নিয়ত করে ঢোকা, সেখানে যদি খেয়াল করে এতেকাফের নিয়ত না করা হয়, আবার এখানে কোনো প্রয়োজনে পানি পান করা হয় বা কোনো কিছু পান করা হয়, কোনো কিছু খাওয়া হয়, এখানে অন্যান্য মাসাইল অন্য অন্য অসুবিধাও চলে আসবে। এই জন্যে আল্লাহ পাকের ঘর হওয়ার কারণে তার ঢোকার ক্ষেত্রে যেরকম কিছু আদাব আছে, বের হওয়ার ক্ষেত্রে আদাব আছে, যেটা সাধারণত অন্য অনেক ঘরের ক্ষেত্রে প্রযোজ্য না। এই জন্য আল্লাহ বলছেন, তোমরা যখন আল্লাহ পাকের ঘর মসজিদগুলোর ভিতরে ঢুকবে তখন তাদের করণীয় হচ্ছে তারা ভীত সন্ত্রস্ত অবস্থায় আল্লাহ পাকের ঘর মসজিদগুলোর ভিতরে প্রবেশ করবে। এমন একটা অবস্থা তৈরি করা ছাড়া মনের ভিতরে একটা ভয়, মনের ভিতরে একটা আজমত, সম্মান, আল্লাহ পাকের শ্রদ্ধা, আল্লাহ পাকের ঘরের মর্যাদা, গাম্ভীর্য, এই যে একটা বিশেষ অবস্থা, এটা দিলের ভিতরে তৈরি করা ছাড়া আল্লাহ বলতেছেন তাদের তো এখানে প্রবেশ করার অধিকারই নেই। এজন্য আমরা মসজিদে ঢুকি, এটা কি যথাযথ গাম্ভীর্য বজায় রেখে নাকি বেপরোয়াভাবে? সবাই নিজেরটা নিজের ক্ষেত্রে চিন্তা করতে হবে যে আমার ভিতরে এই আদাবগুলো আছে কি নেই। এরপর আল্লাহ বলছেন, যদি কোনো ব্যক্তি এমনটা না করে, অর্থাৎ মসজিদে যে কোনোভাবে অন্যান্য মুসল্লি, অন্যান্য ইবাদতকারী, অন্যান্য জিকিরকারীদের জন্যে বাধা দানকারী বলে সে গণ্য হয়, যে কোনো আচরণে, যে কোনো কথায় যদি তার কারণে অন্যদের ইবাদতে বিঘ্নতা সৃষ্টি হয়, খুব কঠিন ধমকির কথা আল্লাহ বলছেন, এদের গুনাহটা এরকম গুনাহ না যে যেটার শাস্তি শুধুমাত্র পরকালে দেওয়া হবে, বরং এদের গুনাহটা এত ভয়াবহ এবং এত মারাত্মক গুনাহ যে পরকালে তো এটার শাস্তি হবেই, নগদ শাস্তি হিসাবে দুনিয়াতেও তাদেরকে এক প্রকার শাস্তির সম্মুখীন হইতে হবে। খুব কঠিন কথা কিন্তু এটা। আল্লাহ বলছেন লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন, ফিদ দুনিয়া মানে দুনিয়াতে, এই পৃথিবীতে তাদের জন্য লাঞ্ছনা অপেক্ষা করতেছে, আজকে না হোক কালকে। আমি এখানে দেখছি, মসজিদে দেখছি, যথেষ্ট পরিমাণে মুরব্বী, যথেষ্ট পরিমাণে বয়স্ক দুজন ব্যক্তি বসে কথা বলতেছে। তো কথা বলতে বলতে কথাটা একটু বেশি হয়ে গেছে গা, অনেকক্ষণ ধরে বলতেছেন। তো মুসল্লিরা ধৈর্য ধরতে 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 একসময় একটা কথা আছে না, যে ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়া, এটা একটা কথা আছে। তো তো দেখছি যারা কথা বলতেছেন তাদের চেয়ে বয়স অর্ধেকেরও কম হবে এমন ছেলে এখানে জোরে চিৎকার দিয়ে বলছে, আরে আপনাদের কথার কারণে নামাজই তো পড়তে পারতেছি না, একটু কথাটা বন্ধ করেন না, এত কি কথা বলেন আপনারা। আচ্ছা বলেন, একজন মুরব্বী সম্মানী ব্যক্তির জন্যে এতটুকুই কি বিরাট কিছু না? অন্যান্য সকল মুসল্লিদের সামনে তাকে তার চেয়ে অর্ধেক বয়স যে হবে তারও কম বয়সে একটা ছেলে যদি জোরে তারা গল্প করতেছে, ধরেন যে এক কর্নারে আর এক কর্নার থেকে একজনের চিৎকার দিয়ে বলছে, এতে কি মসজিদের সবাই শুনছে না? শুনছে না। এখন যে ব্যক্তির ভিতরে লজ্জা আছে, যে ব্যক্তির ভিতরে অপমান বোধ আছে, এই ব্যক্তির জন্য কিন্তু এতটুকু কথাই কিন্তু একটা বিরাট লজ্জার ব্যাপার, যে হুজুরের সামনে বা অন্যান্য মুসল্লিদের সামনে বা আমার নাতিপুতি ছেলেদের সামনে, ভাতিজার সামনে, আমার ছোট ভাইয়ের সামনে আমার কি দেওয়া হইল, একটা ধমক দেওয়া হইল, এটাও তো এক প্রকারের লাঞ্ছনা। আল্লাহ বলছেন লাহুম ফিদ দুনিয়া খিজিয়ান, দুনিয়াতেই তাদের জন্য লাঞ্ছনা অপেক্ষা করতেছে। অথচ মানে আমরা বুঝি না, এটা আমাদের অনুভূতিটা বা উপলব্ধি শক্তিটা কমে যাওয়ার কারণে হয়তোবা, অথবা এই আয়াতের তর্জমা, এই আয়াতের তাফসীর তাদের জানা না থাকার কারণে তারা হয়তোবা এটা বুঝতেই পারতেছে না। এটা কিন্তু আল্লাহ পাকের আয়াতের ঘোষণা অনুযায়ী আল্লাহ পাকের ঘরের আদাবগুলো রক্ষা না করার কারণে আল্লাহ যে বলে দিয়েছিলেন তাদের জন্য দুনিয়াতেই লাঞ্ছনা আছে, ওটারই একটা বাস্তব রূপ এই জিনিসটা হয়তোবা তাদের অনুভূতিতে আসেই নাই, আমাদের অনুভূতিতে আসে না। তাদের আসা উচিত, আমার জানা উচিত কি কারণে আমি আমার ভাতিজার সামনে, কি কারণে আমি আমার সন্তানের সামনে, আমার ছোট ভাইদের সামনে, মসজিদের অন্যান্য মুসল্লিদের সামনে একটা ছেলের কাছ থেকে ধমক খাইলাম, অথবা আমি একজন শিক্ষিত জ্ঞানী মানুষ আর একজন অশিক্ষিত মূর্খ মানুষ, ভ্যান চালক, রিক্সা চালক চেয়ে আমাকে ধমক দিয়ে বসে আছে, এটা আমার জন্য কি লজ্জার বিষয় না? যদি লজ্জার অনুভূতিটা থাকে আর কি, আর না থাকলে তো আর কিছু করার নেই। এই জন্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব চমৎকার বলেছেন একটা হাদিসের ভিতরে, আমরা পূর্ববর্তী সকল নবীদের কাছ থেকে যে সমস্ত বিষয় পেয়েছি, যে সমস্ত বাণী পেয়েছি, অমর বাণী, যে সমস্ত বাণী পেয়েছি, এর ভিতরে একটি বাণী হচ্ছে এটা, ইদা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। একজন ব্যক্তি তার যখন লজ্জা নামের ভূষণটাকে হারিয়ে ফেলে, লজ্জার অলঙ্কারটাকে সে যখন হারিয়ে ফেলে, লজ্জার পোশাকটা যখন হারিয়ে ফেলে, লজ্জার জিনিসটা যখন তার মধ্যে থাকে না, তখন তার দ্বারা যা ইচ্ছা তা করাই সম্ভব।
এখন সে একবার ধমক খাওয়ার পরে আবার গল্প করবে, কোনো অসুবিধা হবে না, কারণ তার ভিতরে ওই যে আগের ধমকের লজ্জার অনুভূতিটা কি নেই, তার ভিতরে কাজই করতেছে না, অনুভূতি তার কাজ করতেছে না। অনেক সময় এমন হয় না যে অপারেশনের রোগীকে থিয়েটারে নেওয়া হয়েছে, এখানে অবশ করার জন্যে অ্যানেস্থেশিয়া দেওয়া হয়েছে, কিন্তু এরপরও রোগী অবশ হচ্ছে না। আমাদের মাদ্রাসার এক শিক্ষক একদিন বললেন যে তার কি বোন না কি জানি বললো, অপারেশন থিয়েটারে নেওয়া হয়েছে কি একটা পাথর অপারেশন করার জন্যে, তো ডাক্তাররা তো মনে অবশ্য জায়গাটা কি হয়ে গেছে গা, অবশ হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, কাটতে শুরু করছে। কাটতে শুরু করার পরই ওই মহিলা চিৎকার দিয়ে উঠছে, আরে কী করেন, আমার তো ব্যথা লাগতেছে। তো ডাক্তার অবাক হয়েছে, বলে কি এত পাহাড়ের এটা অবশ করলাম, অবশ হইতেছে না, কারণটা কি? তার অবশ হয় না। আবার করা হয়েছে, অবশ হয় না। পরে ধরা পড়ছে ইনি মানে জর্দা এবং পাতা এই পরিমাণে খাইছেন, জর্দা পাতা খাওয়ার কারণে তার অনুভূতি শক্তিটা নষ্ট হয়ে গেছে। এখন এটাকে অ্যানেস্থেশিয়া দেওয়ার পরেও আর কি হইতেছে না, মানে তার এটা কাজ করতেছে না, এটা অবশ হইতেছে না, এটা এক প্রকারের তবদার মতো হয়ে গেছে, জায়গাটা কাজ করতেছে না। এখন আমাদেরও যদি কারো এমন হয়ে গিয়ে থাকে যে আমাকে লজ্জা দেওয়ার পরেও আমার লজ্জা লাগতেছে না, আমার এটা কচু পাতার পাতার মতো হয়ে গেছে কি, আমি পানি যেরকম এখানে টাস করে পড়ে যায়, তা আমাকে কেউ অপমান করলেও অপমানটা একবারে পানির মতো পড়ে যায়, কচু পাতার পানির মতো, তাহলে তার কিছু করার নেই। কিন্তু যদি কোনো ব্যক্তির ভিতরে, এই জন্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বাহ ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। বুখারী শরীফের হাদিস নবীজি বলেন যে ঈমানের সত্তরটির চেয়েও অধিক শাখা প্রশাখা আছে, এর ভিতরে সবচেয়ে দামি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলা। এবং যদি মানে তুলনামূলক আপেক্ষিক যে সবচেয়ে আমরা যদি ধরি যে নিচের দিকের শাখা, সেটা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুকে সরিয়ে দেওয়া। রাস্তায় একটা ইটের টুকরা পড়ে আছে, একটা কাঁটা পড়ে আছে, বা একটা কলা ছিলকা পড়ে আছে, যেটা দিয়ে চলতে গিয়ে কোনো একটা মানুষ দুর্ঘটনার শিকার হতে পারে, এমন জিনিস রাস্তা থেকে সরায় দেওয়া। নবীজি সবচেয়ে উপরেরটা এবং সবচেয়ে নিচেরটা দুইটা শাখা বলে দিলেন, বাকি মাঝখানে রয়ে গেছে আরও কয়টা? সাতাত্তরটার ভিতরে দুইটা গেছে, মাঝখানে রয়েছে কয়টা? সাতাত্তরটার ভিতরে এক নাম্বার আর সাতাত্তর নাম্বার গেছে, মাঝখানে রয়েছে কয়টা? পঁচাত্তরটা রয়েছে। পঁচাত্তরটার ভিতরে কয়টা বলবেন? এই পঁচাত্তরটার মধ্য থেকে একটার কথা বলছেন নবীজি, ওয়াল হায়া ও শুআবাতুম মিনাল ঈমান, আর লজ্জা হচ্ছে ঈমানের অতি গুরুত্বপূর্ণ একটি শাখা। পঁচাত্তরটা শাখার মধ্য থেকে কোনটা বলবেন? নবীজি কোনটা বাছাই করছেন? লজ্জার যে শাখাটা, এটা একজন ব্যক্তির ভিতরে লজ্জা যদি থাকে, এর মানে হচ্ছে এই ব্যক্তির ভিতরে ঈমানের অতীব গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়ে গেছে। আর যার ভিতরে লজ্জা নেই, এর মানে হচ্ছে সে ঈমানের শক্তিশালী একটা বিষয় থেকে বঞ্চিত অবস্থায় আছে। এখন লজ্জা যদি থাকে, তা লজ্জার অনুভূতি তার ভিতরে তীব্র আকারে থাকবে। লজ্জা যদি থাকে তাহলে তার ভিতরে অপমান বোধের একটা যে ব্যাপার, এটা প্রচণ্ড রকমের তীব্র থাকবে। সে অতি অল্পতেই লজ্জিত হবে, অতি অল্পতেই সে নিজেকে অপমানিত বোধ করতে থাকবে।
এই জন্য লজ্জা জিনিসটা নবীজি বলছেন, মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, লজ্জা শাখাটা এমন একটা শাখা, যদি কোনো ব্যক্তির ভিতরে এই লজ্জা নামের শাখাটা থেকে থাকে তাহলে এই ব্যক্তির জন্য বাকি ছিয়াত্তরটা শাখার উপরে আমল করা সহজ হয়ে যাবে। কোনো ব্যক্তির ভিতরে যদি এই শাখাটা শুধু থাকে, তার ভিতরে লজ্জা বা অপমানিত বোধের ব্যাপারটা আছে, এই ব্যক্তির জন্য বাকি ছিয়াত্তরটা শাখা অর্জন করা অতি সহজ হবে। আর যদি কোনো ব্যক্তির ভিতরে লজ্জা নামের ইমানের শাখাটা না থাকে, এই ব্যক্তির জন্য বাকি ছিয়াত্তরটা শাখার উপরে আমল করা সহজ হবে না, অতি সহজে সে আমল করতে পারবে না। এই জন্য মসজিদে নির্দ্বিধায় তার জন্য মানানসই না এমন ব্যক্তি, একটা হলো যে একটা ছোট বাচ্চা, দুই বছর আড়াই বছর তিন বছর তার বয়স, সে বুঝে না, তারটা ব্যতিক্রম। কিন্তু সত্তর বছরের বয়স্ক ব্যক্তিকে বোঝে না জিনিসটা, যে মসজিদে জোরে কথা বলা উচিত না, অন্য মুসল্লি নামাজ পড়তেছেন সেখানে আমি কেন কথা বলতে যাই, যেখানে মুসল্লি নামাজ পড়লে জোরে তেলাওয়াত করাই জায়েজ নাই, এত জোরে তেলাওয়াত করা যাবে না যে অন্য মুসল্লির নামাজের ব্যাঘাত হয়, এত জোরে তেলাওয়াত করা যাবে না যে অন্য তেলাওয়াতকারীর তেলাওয়াতে অসুবিধা হয়, এত জোরে জিকির করা যাবে না যে একজন অন্য জিকিরকারীর জিকির করতে অসুবিধা হয়। জোরে জিকির করা না জায়েজ না, কিন্তু সেটা হলো কখন? যখন অন্য কারো কেনা হবে, অসুবিধা অসুবিধা না হবে। এই জন্যে লজ্জা নামের জিনিসটা অতীব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এই যে ঘটনাগুলো ঘটে আমাদের সামনে বিভিন্ন সময়, নামাজ পড়তেছে না তো একজন ঠাস করে বলে বলছে, এই মেয়ে আপনি দাদা হয়ে গেছেন গা, নানা হয়ে গেছেন গা, নাতি পুতি হয়েছে, এখনো নামাজ পড়েন না, লজ্জা করেন আপনার? এটা হোক বন্ধু বান্ধব পর্যায়ে ঠাট্টা মস্করা করে বলুক, দু চারজনের সামনে বলে বলছে, এটাকে একটা লজ্জার ব্যাপার না? একজনে দাঁড়িয়ে রাখে না, একবারে সম্পূর্ণ ক্লিন শেভ করে ফেলছে। ওই দিন দেখলাম মসজিদের সামনেই দেখছি একজন, ওই যে জিল হদের চাঁদ ওঠার পরে সব কাটাকুটি বন্ধ না, তা আমরা তো চুল নখ এইগুলোই কাটি নাই, তো ওই বেচারা পরের দিনই একবারে ক্লিন শেভ করে তারপরে মসজিদে আসছে। তো বের হওয়ার পরে আরেকজনে, কিছু তো ঠোঁটকাটা মানুষ থাকে, সবার সামনে বলে ফেলে, বলে বলছে আপনি কি করলেন কামটা এটা, এই যে দাঁড়িয়ে রাখছে না, অথচ সঙ্গে তার ছেলে, যদিও ছেলেটার বয়স আট দশ বছর হবে, কিন্তু ছেলেটা তার সাথে, তার সামনে যে কথাটা বলছে, এটা তো এক প্রকারের একটা মানে যদি লজ্জার অনুভূতি থাকে তাহলে তো একটা লজ্জার ব্যাপার জিনিসটা। তো এই যে বিষয়গুলো আমাদের সামনে ঘটে, এইগুলোর মাধ্যমে মূলত আমাদেরকে সতর্ক করা হয় যে তোমার ভিতরে ইমান পরিপন্থী, সুন্নাহ পরিপন্থী অনেক বিষয় পাওয়া যাচ্ছে, এইগুলো তোমার জিন্দেগিতে লাঞ্ছনা এবং অপমানকে টেনে আনছে, কিন্তু আমরা সেটা কি করতে পারতেছি না। ওই অনুভূতি শক্তিটা নষ্ট হয়ে যাওয়ার কারণে ওই যে নবীদের যে অমর বাণীটা, যদি কোনো ব্যক্তির ভিতরে লজ্জা জিনিস না থাকে তাহলে সে যা ইচ্ছা তাই করতে পারে, সেটাই করতেছে। তো আল্লাহ বলছেন যদি কোনো ব্যক্তি মসজিদের আদাবকে রক্ষা না করে মসজিদে আসে, লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন, তার জন্যে দুনিয়াতেই লাঞ্ছনা এবং অপমান সুনির্দিষ্ট সুনির্ধারিত আছে। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, আর তাদের জন্য রয়ে গেছে পরকালে আযাবুন আযীম, মানে বিশাল শাস্তি। দুনিয়াতে তো টুকটাক এটা সেটা বলা হচ্ছে, কিন্তু পরকালের শাস্তিটা যা হবে এটা একটা ভয়াবহ রকমের শাস্তি হবে।
এই জন্য আমাদেরকে মসজিদের আদাবগুলো রক্ষা করতে হবে। আজকে আমরা ঈদের পরদিন তো একটা আয়াতের তাফসীরই করলাম, বাকিটা ইনশাআল্লাহ আল্লাহ পাকের তৌফিক হলে আবার আগামী সপ্তাহে হবে। তো আজকে যতটুকু আলোচনা হলো এখান থেকে আমাদের যে শিক্ষণীয় বিষয়গুলো আছে এর ভিতরে এক নম্বর হচ্ছে, যে কোনো ব্যক্তি তার যে কোনো কথা বা আচরণ দিয়ে যদি মসজিদের ভিতরে অন্য কোনো ইবাদতকারীর ইবাদতে বিঘ্নতা সৃষ্টি করে, তাহলে আল্লাহ পাকের ঘোষণায় সেই ব্যক্তি হচ্ছে সবচেয়ে বড় জালেম। এটা মনে রাখতে হবে। যে কোনোভাবে সেটা ইবাদত বন্দিগি দেওয়াও যদি হয়, জোরে জোরে তেলাওয়াত, জোরে জোরে জিকির দেয়া, তাহলেও কিন্তু সে কী হবে, এটা আল্লাহ পাকের ঘোষণা। এক নম্বর শিক্ষণীয় বিষয় এটা। দুই নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে, যে কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করবে যে কোনো কারণে, সেটা ইবাদত বন্দিগির জন্য হোক অন্য কোনো উদ্দেশ্যে হোক। অনেক সময় আসে না, মিস্ত্রি কাজ করতে আসছে, মসজিদে কাজ করবে, মসজিদে আসতে গেলেই এখানে অত্যন্ত ভীত সন্ত্রস্ত অবস্থায় মসজিদের আদাবগুলোর প্রতি লক্ষ্য রেখে তারপরে মসজিদে প্রবেশ করতে হবে, এটা মাথায় রাখতে হবে। দুই নম্বর, যদি কোনো ব্যক্তি এর ব্যতিক্রম করে তাহলে তাকে মনে রাখতে হবে, তিন নম্বর তিন নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে এটা, তাকে মনে রাখতে হবে এই ব্যক্তি পরকালে যেরকম ভয়াবহ শাস্তির মুখোমুখি হবে, দুনিয়াতেও সে এটার কারণে কোনো না কোনো সময় লাঞ্ছনা এবং অপমানের সম্মুখীন হবে। তো একটা আয়াতে কারিমাতে মৌলিকভাবে আমরা তিনটা শিক্ষণীয় বিষয় পেলাম। আল্লাহ তাআলা এইগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।